নওশাদ সিদ্দিকী সাহেব তিনি বেরোচ্ছেন, এক ভাঙড়ের এমএলএ, কিন্তু অসংখ্য ভক্তরা তার সাথে মোসাফা করছেন, হাসি মুখে তিনি কথা বলছেন, প্রতি কাউকে কিন্তু নিরাশায় করছেন না। সিএসএফ সিকিউরিটি কিন্তু একবার রেডি। আমরা কথা বলবো এই মুহূর্তে, তার সাথে আমিও যাচ্ছি। আমি ক্যামেরা থেকে বলবো একেবারে সম্পূর্ণ চিত্র ধরে রাখতে।
ये अच्छा नहीं है। चलते हैं हमारे साथ तो घूमने, कल गया था हम लोग होटल।
দেখতে পাচ্ছেন আমাদের এমএলএ নওশাদ সাহেবের কিন্তু গাড়ি রেডি, একেবারে কেন্দ্রীয় সিকিউরিটি কিন্তু রেডি আছেন। যে কোনো মুহূর্তে কিন্তু তিনি এখান থেকে অন্যত্র চলে যাবেন। এনিওয়ে আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার জনগণের খবর। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি একবার দরবার শরীফে রয়েছি, একেবারে পরিচিত মানুষ। এখন কিন্তু আমি একেবারে যেটা বলবো আব্বাস ভাইজানের এবং তার আব্বাজি রয়েছিলেন। এনিওয়ে এনি সেই দরবার শরীফে আমি কেন রয়েছি, কিছুক্ষণের মধ্যেই একেবারে এমএলএ সাহেব, আমাদের ভাঙ্গড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী কিন্তু বিচারা নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু কিন্তু তিনি অন্যত্র যাবেন। আমরা এখনো পর্যন্ত কিন্তু তার লোকেশনটা বুঝতে পারছি না। এনিওয়ে দেখতে পাচ্ছেন যখনই এসেছি তখনই কিন্তু এক এক দরবারে প্রচন্ড ভিড়। আমি দর্শক ক্যামেরা থেকে বলবো একবার দেখাতে বলবো, দর্শকদের দেখাতে বলবো। দেখতে পাচ্ছেন সিকিউরিটি একেবারে রেডি করে রাখছেন। তিনি জানি না আমরা কথা হয় তার সাথে কিছুক্ষণ আগে, কত সময় পাবো না পাবো। এ নিয়ে আপনারা দেখছেন আমার দিকে, আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর। একের পর এক সিএসএফ সিকিউরিটি কিন্তু তাদের ডিউটি পালন করে যাচ্ছেন, কর্তব্যরত অফিসার রয়েছেন তা এখানে আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এনিওয়ে আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর।
এদিকে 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 সিএসএফ এর জওয়ানরা কিন্তু তাদের রীতিমতো কিন্তু তাদের কন্ট্রোলে নিচ্ছেন সব কিছু। তারা তাদের সম্বন্ধে আমার তো কিছু বলার নেই, আমি খুব ভালোভাবে জানি এইসব সম্বন্ধে, বহুদিন সংবাদ জগতে আছি। এনিওয়ে তাদের কিন্তু প্রোটেকশন দেওয়ার দায়িত্ব কিন্তু যার জায়গায় থাকে সেইভাবে কিন্তু তারা প্রোটেকশন দিয়ে থাকেন। এনিওয়ে এখানে নো মার্সি, একমাত্র এমএলএর জন্য তিনি কিন্তু প্রোভাইড করা হয়েছে, তার জন্য তিনি এই মুহূর্তে তাদের মার্চ মাসে যে আমাদের ওয়াকফ সম্পত্তি, সে প্রসঙ্গে আপনি কি বার্তা দেবেন?
এতদিন রাজ্য সরকারগুলো লুট করে খেয়েছে, এখন কেন্দ্র সরকার লুট করবে, এইটাই তফাৎ, আর কিছুই না। সে তার মতোভাবে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল থাকার পরেও সে তার মতো করে কন্ট্রোল করতে পারছে না বলে কিছু অ্যামেন্ডমেন্ট নিয়ে এসে এগুলো লুট করে নেবে, এইটা। আর এখন যেগুলো মিটিং মিছিলগুলো হচ্ছে, এইসব মিটিং মিছিল অরাজনৈতিক ব্যানারে ম্যাক্সিমাম মিটিং মিছিল করে রাজ্য সরকারের সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে। দেখুন না, গত বিগত কটা দিন ধরে মিটিং হলো, সেখানে সবাই রাজ্য সরকারের গুণগান গাইলো। তাদের সৎ সাহস আছে একবার বলুক মার্চ মাসে কবে, এখন তো অ্যামেন্ডমেন্টে জেপিসিতে গিয়েছে, আলোচনা চলেছে, কলকাতায় আসতে আসার কথা ছিল, পোস্টপোন করে দিয়েছে, জানি না কলকাতায় কবে আসবে। জেপিসি আসলে আমরাও আমাদের প্রস্তাব রাখবো। কিন্তু এই মুহূর্তে এখন বলুক তো, যারা কলকাতাতে বড় বড় আন্দোলন করছেন, ইনক্লুডিং আমার কথা বলছি, আমি প্রস্তুত আছি, পারবে? কলকাতায় তৃণমূল সরকারের এখন আমলে, এখন তো এখন তো রাজ্য সরকারের কন্ট্রোলে আছে, এখন তো ওয়াকাফ বোর্ডের কন্ট্রোলে আছে, যে সমস্ত প্রাইম প্রপার্টিগুলো আছে উদ্ধার করতে যাবে বলুক? পীর সাহেব, কাজী সাহেব, সৈয়দ সাহেব, আমির সাহেব, মৌলভী সাহেব, বিভিন্ন সংগঠনের তো বড় বড় কথা কলকাতার রাজপথে দাঁড়িয়ে বলছে, জান থাকতে ওয়াকাফ সম্পত্তি হাতছাড়া হতে দেবো না, কেন্দ্র যদি নেয়। তো আমি বলতে দেন, let me finish.
কিন্তু হ্যাঁ ওকে,
তো যারা বলছে তারা তাহলে এখন তো রাজ্য সরকারের হাতে আছে, রাজ্যের ওয়াকাফ বোর্ডের হাতে আছে, চলুন না উদ্ধার করতে যাই। বা কলে আপনার পার্ক স্ট্রিটে বারো সাড়ে বারো কাটা জায়গা আছে, যার এক কাটার দাম তিন কোটি টাকার উপরে, উদ্ধার করতে আসবে বলুন আমার সাথে কে যাবে? তখন আর দেখতে পাবেন না। এখন এই মত, এখন যেটা হচ্ছে ওয়াকাফের হাওয়া তুলে তৃণমূলের আবার ভোট ব্যাংকে সুরক্ষিত করার চেষ্টা করছে।
কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও তো বিরুদ্ধ করছেন, তিনিও তো
কি কি হবে লাভ, কি হবে বল? সৎ সাহস থাকলে বলতে বলুন না। ওয়াকাফ বোর্ডের সামনে বোর্ডটা ভেঙে তছনছ হয়ে গিয়েছে, অতটুকু ঠিক করতে পারেনি। পঁচাত্তর হাজার বিঘা জমি পশ্চিমবাংলায় এখনো এনরোল করতে পারেনি ওয়াকাফ বোর্ড, উদ্ধার তো দূরের কথা। ভাবতে পেরেছেন? ঠিকঠাক এনরোল হয়নি, তো এইগুলো উদ্ধার করতে পারছে না।
তিনি তো অলরেডি অলরেডি কেন্দ্র থেকে সব জায়গায় কিন্তু এইটাই তো তাদের যে এমপি তাদের সাথে তো কথা বলছেন এবং কথা কি যে এই অকাপড়ের যে সম্পত্তি কেন্দ্র সরকার যে দখল করে নিয়ে তা করবে, তার জন্য তিনি সম্পূর্ণ।
কি কথা বলছে? হ্যাঁ, কেন্দ্রের দখল করে নেবে, আমরা দখল হতে দেব না।
না
ওয়েল অ্যান্ড গুড, ভালো কথা, আমি সমর্থন করব। তো এখন যেগুলো, এখন তো কেন্দ্র এক্ষুনি দখল করে নিতে পারছে না, তো এখন যেগুলো দখলকৃত আছে সেগুলো উদ্ধার করতে পারছে কি?
না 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 না,
আমি প্রশ্ন করেছিলাম বিধানসভাতে, মমতা ব্যানার্জি বললো আমি বুলডোজার লাগাতে পারবো না।
এটা
আমি বুলডোজার লাগানোর পক্ষে আমিও নয়, কিন্তু আমি ভুলে যাচ্ছি না, মাস কয়েক আগেই ফুটপাত থেকে হকারদেরকে তোলার জন্য বুলডোজার যখন ব্যবহার করেছিল তখন মনে পড়েনি? আর মুসলিমদের ওয়াকাফ সম্পত্তি যেগুলো দখল করে রেখেছে মমতা ব্যানার্জি দলের লোকেরা, সেগুলো উদ্ধার করতে পারছে না। এখন যেগুলো আছে সেগুলো উদ্ধার করুক, তাহলে তো জানতে পারবো তাহলে কেন্দ্রের বিরুদ্ধে সত্যিকারের লড়াই হচ্ছে।
আচ্ছা হুজুর, আপনাকে আপনার আপনি খুব ব্যস্ত রয়েছেন, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, এই যে মুহূর্তে চলছে, আমাদের জামাত আছে, আহলে হাদিস আছে, রফাদান আছে, বিভিন্ন আপনাদের একটা ইয়ে পন্থী পন্থী বলবো না, একটা সবাই মুসলমান, কিন্তু অমুসলিমরা রয়েছেন, কিন্তু আপনি আমাদের মাধ্যমে কি বার্তা দেবেন সবাইকে এই ওয়াকফ বোর্ড এই প্রসঙ্গে তাদের কি
আমি একটা কথাই বলবো, আপনি যদি মনে করেন যে অমুসলিমরা ওয়াকাফ বোর্ডের বাঁচানোর জন্য লড়াই আসুক, যদি মনে করেন, তাহলে আমি বলবো আদিবাসীদের যখন জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে, মুসলিমরা চুপ করে বসে থাকলে হবে না।
না সব কিছু
এসটি এসসিদের কোটাতে নন এসটি এসসিরা চাকরি করছে, মুসলিমরা যদি চুপচাপ বসে থাকে তাহলে আপনার ওয়াকাফ হাতছাড়া হয়ে যাচ্ছে, দলিতরা কিন্তু আপনার হয়ে গলা মিলাবে না। এসসি কমিটি ভারতীয় হিসাবে ভারতীয়দের অধিকার হনন হলে একসাথে রাস্তায় নামতে হবে একদম।
সবাই একসাথে হবে। কিন্তু আজকে যে বিভিন্ন পথ আছে, যেমন আহলে হাদিস আছে, রফাদান আছে,
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
রীতিমতো অ্যাক্টিভ সেক্রেটারি আমরা বলতে পারি, পিএ বলতে পারি, এ নিয়ে তিনি আমার খুব পরিচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।